আজকে আমি আমার ছাদ বাগানের যেই গাছটি আমি রিপোর্টিং করব সেই গাছটিকে আমি এখন তুলে নিয়েছি। গাছটাকে তোমরা সবাই চেনো, যারা Bougainvillea র ছাদ বাগানি বা তোমরা যারা যারা Bougainvillea চেনো, কিছুটা হলেও চেনো, তো তারা সবাই চিনবে। গাছটার নাম হলো Zakirana. আমি জয়, তোমরা দেখছো the garden life চ্যানেলের একটি নতুন video. ছোটদেরকে ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আমার ছাদ বাগানের একটি অন্যতম গাছ এই Zakirana. গাছটা আমাকে সারা বছরই ফুল দেয়। গাছটা একটি হেভি ব্লুমার একটি গাছ। গাছটা আমার ছাদ বাগানটিকে সবসময়ের জন্য আলোকিত করে রাখে। প্রথমত আমি গাছটাকে রিপোর্টিং করার সময় যেই মিডিয়াটি আমি তৈরি করেছি, মিডিয়াটির মধ্যে গোবর সার এবং আমার নিজস্ব তৈরি করা জৈব সার সেটা দিয়ে নিয়েছি। তার পাশাপাশি কিছুটা বালি নিয়ে নিয়েছি, যেটা কনস্ট্রাকশানে যেটা বাড়ি করতে তৈরি হয় লাল বালি, সেটা কিছুটা নিয়ে নিয়েছি। তার পাশাপাশি আমাদের যে রান্নাঘরে যে কিচেনে যে চা পাতাগুলো থাকে, আমরা যে সকালে উঠে চা খাই সেই চায়ের পাতা, সেই চায়ের পাতাগুলো আমি আমার বাড়ির রান্নাঘর থেকে কিচেন থেকে সংগ্রহ করে রেখে দিয়েছি একটি প্লাস্টিক ভরে। চা পাতাগুলো যেহেতু আমি রোদে শুকাইনি, সেই কারণে সেগুলো ভিজে থাকতে থাকতে দলামাচা হয়ে একেবারে মাটির দলা হয়ে গিয়েছিল। হয়তো তোমরা হয়তো দেখে ভাবছো যে আমি হয়তো অন্য কিছু দিচ্ছি, কিন্তু অন্য কিছু কিছুই নয়, তো ওটাই হলো চা পাতা। এই কটা জিনিস দিয়ে আমি মাটিটাকে পুরোপুরিভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি টবের থেকে গাছটাও বের করে ফেলেছি। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে রুট বাউন্ডিং হয়ে গিয়েছে এবং শিকড়টা কতটা পরিমাণে হয়ে গিয়েছে। শিকড়টা যে এতটা পরিমাণে হয়েছে, টবের তলাটা পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো নোংরা নেই, সব নোংরা খেয়ে নিয়েছে। গাছটাকে পুরোপুরিভাবে বের করে নিলাম। গাছটা যেহেতু রুট বাউন্ডিং হয়ে গিয়েছে, আমি সপ্তাহখানিক আগের থেকে আমি গাছটাকে ফলো করছি। গাছটা কোনো রকম গ্রোথ নেই, কোনো রকম কিছুই নেই, গাছটা ঝিমিয়ে রয়েছে। ঝিমিয়ে রয়েছে বলতে যখন জল দিচ্ছি তখন তাজা হচ্ছে, যখন গোড়ার থেকে জল শুকিয়ে যাচ্ছে গাছটি অটোমেটিক্যালি হালকা ঝিমিয়ে পড়ছে। তো সেই কারণে আমি বুঝে গেলাম গাছটা রুট বাউন্ডিং হয়ে গিয়েছে। তোমরা রুট বাউন্ডিং হলে বুঝবে কি করে, গাছে যখন জলের টান পড়বে, যখন দেখবে যে গাছে জল দিলে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাচ্ছে এবং টেনে যাচ্ছে, তখনই তোমরা ভাববে তোমাদের গাছে রুট বাউন্ডিং হয়ে গিয়েছে। তো তখন তোমরা সেই গাছটিকে তুলবে, যেমন আমি এখন তুলছি, আমার মতন এরকম তুলে নিয়ে শিকড়টি পুরোপুরিভাবে আমার মতন আমি যেরমভাবে কাটছি তোমরাও ঠিক সেরমভাবে কাটবে। আমার গাছটা এতটা পরিমাণে শিকড় রুট বাউন্ডিং হয়ে গিয়েছে, গাছটা কোনো রকম গ্রোথই নিতে পারছে না, নতুন শিকড়ও তৈরি করতে পারছে না, তার পাশাপাশি নতুনত্ব পাতা গাছে আসছেও না। গাছে যে কটা পাতা ছিল সব কটা পাতা পড়ে গিয়েছে। তোমরা দেখো গাছটা পুরো ন্যাড়া হয়ে গিয়েছে, কিছুটা পাতা রয়েছে, সেই পাতাগুলোও হলুদ হয়ে গিয়েছে। তোমরা ভিডিওতে দেখতে পারছো কিছু পাতা হলুদ হয়ে রয়েছে, সেগুলো পড়বে পড়বে ভাব। আমি গাছটাকে আবার যখন বসাবো তখন সেই পাতাগুলো আবার পড়ে যাবে। একদিকে ভালোই হলো, গাছের শিকড় কেটে দিলাম, গাছে নতুনত্ব শিকড় বেরোবে, তার পাশাপাশি হার্ড পুনিংও করে দেবো, গাছের কিছুটা ডাল কেটে ফেলবো, গাছটা আরও ঝাপড়া হয়ে আরও অনেক পাতা ছেড়ে উঠবে। গাছের শিকড়টা একটু ছোট করে কেটেছি, একদিকে ভালোই হলো, সামনে শীত আসার আগে আগেই এক মাসের মধ্যে গাছটি পুরোপুরিভাবে রেডি হয়ে উঠবে। গাছটাকে এই টবের থেকে বের করা গাছের গোড়ার মাটির সাথে আবার মিশিয়ে আমি যেই মাটিটি বানিয়েছি সেটার সঙ্গে মিশিয়ে গাছটাকে আবার বসাবো। বসানোর সময় টবের তলায় যে ড্রেনিং সিস্টেমের যে ছিদ্র থাকে সেই ছিদ্রটিকে আমি একটি টালি ভাঙার টুকরো বা অনেকে চারা ভাঙাও বলে, আবার অনেকে পাথরের টুকরোও বলে, টবের তলায় দুটো ছিদ্রতে আমি টালি ভাঙার টুকরো দিয়ে নিয়েছি। আমার ছাদ বাগানের গাছের শুকিয়ে যাওয়া ঝরে পড়া পাতাগুলোকে আমি এক জায়গায় ঝাঁট দিয়ে জড়ো করে সেগুলো আমি গাছ বসানোর আগে আমি টবের তলায় দিয়ে দিলাম, যাতে ড্রেনিং সিস্টেমটা ভালো হয় সেই কারণে। দেওয়ার পরে আমি মাটি দিয়ে টবটাকে পুরোপুরিভাবে ভরে দিলাম। ভরে দেওয়ার পর গাছটাকে বসালাম টবে। টবে বসিয়ে চারিপাশে যে ফাঁকা জায়গাটা, সেই ফাঁকা জায়গাটা পুরোপুরিভাবে মাটি দিয়ে ভরে দিলাম। একটি গাছ রিপটিং করার সময় যেই কাজগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথমত গাছটাকে ঠিকঠাকভাবে শিকড়টা কাটা, শিকড়টা ঠিকঠাকভাবে বের করা টবের থেকে, তারপরে সেই শিকড়টা কেটে শিকড়টা বসানোর সময় টবের মাটিতে আবার বসানোর সময় চারিপাশে যে ফাঁকা জায়গাটা সেই জায়গাটাতে মাটি চেপে চেপে দিয়ে ভরে দেবে, যাতে কোনো রকম এয়ার বা বাতাস আটকে না থাকে। যদি আটকে থাকে তাহলে সেখান থেকে যেহেতু তোমরা শিকড় কেটেছো, শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে বা সেখান থেকে শিকড়টা পচনও ধরতে পারে। এই দিকগুলো মাথায় রেখে তোমরা তোমাদের গাছগুলোকে রিপটিং করবে। আমার গাছটি পুরোপুরিভাবে রিপটিং করা কমপ্লিট। তারপর আমি যেটা করলাম, গাছটিতে জল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। এরপরে গাছটাকে একটু সাপোর্ট দিয়ে বেঁধে দেবো, কারণ গাছের গোড়ায় যেহেতু মাটি নেই সেই কারণে গাছটাকে একটা সাপোর্ট দিয়ে বাঁধা দরকার। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।